कभी याद करे जो जमाना माटी पे।
তো হ্যালো বন্ধুরা, আজকে একটা ধামাকা ভিডিও হতে চলেছে, সেটা হচ্ছে প্রাইমারি স্কুল। তো প্রাইমারি স্কুলে আজকে ভিডিও হবে। তো আজকে বুঝতে পারছো স্কুলের ভিডিও মানে আজকে 15ই আগস্ট, তো পতাকা উত্তোলন হবে আর সেখানে ড্যান্স হবে। তো ড্যান্সটা দেখবে কেমন, আর সেখানে আমি কি কি মানে সেখানে কি হবে আমি সেটা পুরো ভিডিওটা দেখাবো। সেই জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর রাস্তায় চলে এসেছি, আর পাশে গাড়ি আছে দেখতে পাচ্ছ, এদিকে গাড়িতে যাব। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি সেই স্কুলটা এসে গেছি, Tapna school. তো দেখতে পাচ্ছ এইদিকে Tapna school. তো আমি বলেছিলাম যে পুরো ভিডিওটা দেখাবো।
My India, I love my India. I love my India. I love my India.
I তো সবাই একে একে বক্তৃতা, আবৃত্তি, নাচ করে যাবে এবং পুরো ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আমি ছোট ছোট করে ক্লিপ ভিডিও দেখিয়ে দেবো। এবং যখন বক্তৃতাগুলো দেয়, মানে বক্তব্যগুলো রাখে, তখন খুবই আমাদের ভালো লাগে এবং দেশের জন্য সব বক্তব্যগুলো রাখে, তো সেগুলো শুনে খুব ভালো লাগে। মনে হয় যে আমরাই যে দেশ স্বাধীন করতে চলে যাব তাদের কথা শুনে। তো খুবই ভালো লাগে তাদের বক্তৃতা শুনে। তো আরও সবাই নাচ করবে, তো আমি তো পুরো ভিডিওটাতে দেখাতে গেলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য আমি ছোট ছোট করে তাদের বক্তব্যগুলো তুলে ধরলাম।
দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনের বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ।
খুব সুন্দর।
খুব সুন্দর একটি কবিতা আবৃত্তি করে শোনালো আমাদের এই বিদ্যালয়ের ছাত্র।
ছাত্রছাত্রীকে জানাই আমার আন্তরিক স্নেহ ও ভালোবাসা। যেভাবে তারা প্র্যাকটিস করিয়েছে, ভাবা যায় না আমাদের এই স্কুল থেকে এই ছোট ছোট বাচ্চারা যেভাবে নাচ এবং কবিতা আবৃত্তি করছে, সেটা আনন্দেরই বিষয়। তো যাই হোক, আজকে 1947 সালে 15ই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, কিন্তু 1947 সালে 15ই আগস্ট পুরোপুরি স্বাধীন হয়নি। তো যাই হোক, 14ই আগস্ট 1947 সালে জওহরলাল নেহরু দুটো ইংরেজি ভাষণ দিয়ে বলেছিলেন যে আমাদের তখন ঘড়িতে 12টা বাজতে কয়েক মিনিট দেরি।
कोई धन है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। है अर्ज़ी दीवाने की, जहाँ और सुहानी देखी एक रोज।
বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকেও করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অষ্টরিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে। স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন, আমরা সবাই স্বরাজ্যকে হব রে ইন্দন। বুকের রক্ত দেব ধরণী স্বাধীনতার তরে, রক্ত পানি মুক্তি দেব ভারত মাতারে।
আজ আমাদের 78তম স্বাধীনতা দিবস। 1947 সালে 15ই আগস্ট আমরা ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভ করেছি, কিন্তু যেই মুক্তির স্বপ্ন আমাদের বীর বিপ্লবীরা, আমাদের স্বাধীনতা সংগ্রামীরা দেখে গিয়েছিলেন, সেই স্বাধীনতা কি সত্যিই আমরা পেয়েছি? সম্ভবত না। এখনো ভারতবর্ষে আমরা দেখি ধনী দরিদ্রের বিভেদ, ধর্মে ধর্মে বিভেদ।
সার্থক জনম আমার জন্মেছি এ দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তো ধনরতন আছে কিনা রানীর মতন।
আমাদের গানের মধ্যে এই যে জনগণ মন অধিনায়ক, আপনার মনটাই এবং আপনি একটা অধিনায়ক। আজকের যে বক্তৃতা আমরা দিচ্ছি জওহরলাল নেহরু থেকে, সেই সময়ে যারা অতি কষ্ট করে স্বাধীনতা এনে দিয়েছিলেন, জেলা লেভেল, রাজ্য লেভেলে কি করে অংশগ্রহণ করবে। তবে আজকে এই যে অনুষ্ঠান চলছে, এই অনুষ্ঠান আরো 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 ভালো করে করতে হবে, এই আমার অনুরোধ।
ধন্যবাদ আইনুদ্দিন সাহেব মহাশয়কে তার মূল্যবান বক্তৃতা এবং পরামর্শের জন্য।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সেই স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি।
मेरा रंग दे बसंती चोला, मेरा रंग दे बसंती चोला, मेरा रंग दे बसंती चोला, हो आज रंग दे, हो माए रंग दे, मेरा रंग दे बसंती चोला, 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 रंग दे बसंती चोला।
স্কুলে এত সুন্দর এই রক্ত গরম করা নৃত্য করতে পারে, অভাবনীয়। আমরা বড় বড় টাউনের সঙ্গে পাল্লা দিতে পারি, এটা আমাদের স্বপ্ন জেগে উঠেছে। তাই শিক্ষক মহাশয়কে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি, যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার দুহাতের 10 আঙুলে তার স্মৃতি। আমি যা কিছু স্পর্শ করি সেখানে হে জননী তুমি। জনকে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত, মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী আমরা ভালোবাসার কথা বলে যাব। নমস্কার।
খুব সুন্দর।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। इसके वास्ते निसार है मेरा तन मेरा मन। है वतन है वतन है वतन।
স্বাধীনতা শিশু বকুল উদাসী এক মনে, স্বাধীনতা সারাক্ষণই সদাই আপনজনে, স্বাধীনতা নৌকো বোঝাই বাধা মনের মাঝে, যখন তখন ঝুমুন ঝুমুন নুপুর হয়ে বাজে।
সোনার বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, নাহিকো ভাবনা করি না চিন্তা হৃদয়ে নাহিকো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
আমরা হেল্প করেছি, কিন্তু পুরো ক্রেডিট ওদের, কারণ ওরা প্রচুর প্র্যাকটিস করেছে, চেষ্টা করেছে, তার জন্যে আমরা আজ এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আর আরেকটা বলি, ভুল যেগুলো হচ্ছে সেগুলো ধরে নেবেন, কারণ আমাদের বোঝাতে ভুল ওদের, সেই জন্যে যদি কিছু ভুল হয়ে থাকে একটু নিজে গুণে ক্ষমা করে দেবেন।
অঙ্কিতা মাল, চুমকি মাল, তৃষা মাল এবং আফরিন সুলতানা, তাদেরকে আপনারা উৎসাহিত করবেন।
के आंचल से, गाँव के पीतल से, किसी के काजल से किया जो वादा था निभाऊंगा।
তো যাদের সাথে ভিডিও করলাম, মানে যারা নাচ করলো তারা এই ঘরেই আছে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু এই ঘরে, মানে তাদের জন্য কোনো কিছু আয়োজন করেছে বা যাই হোক স্যার আমাদের এসে বলবে। দেখতে পাচ্ছ এরা অনেক ছোট ছোট বাচ্চা, এটা প্রাইমারি স্কুল। তো প্রাইমারি স্কুলে মানে অনুষ্ঠান হচ্ছে, মানে বুঝতে পারছো কেমন প্রাইমারি, মানে প্রত্যেক প্রাইমারি তো হয় না, তো বড় বড় স্কুলে অনুষ্ঠানগুলো হয়। তো বাচ্চাগুলো দেখতে পাচ্ছ মোবাইলে অনেক বড় লাগে তাদেরকে, তো একবারেই বাচ্চা একদম কুচকু, শুধু বড় আছে ছোটোখাটো। আর আরেকটা বাচ্চা আছে, এটা দেখতে পাচ্ছ টিকটক করে খুব সুন্দর। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে।